গর্ভফুল নিয়ে অনেক চিন্তা ভাবনা সমস্যা। আজকাল দেখা যাচ্ছে যে গর্ভফুলের অস্বাভাবিক বা স্বাভাবিক অবস্থান, এটা অনেকে আমাদের কাছে জানতে চায় যে আপনারা বলছেন ফুল ঠিক ঠিক নাই, ফুল নিচে গেছে, ফুল উপরে গেছে, এটার মানে কি? এটা হ্যাঁ একটু একটু জানতে হবে, সব জানা তো সম্ভব না। তো গর্ভফুল সাধারণত যেটাকে আমরা প্লাসেন্টা বলি, প্লাসেন্টা সাধারণত জরায়ুর উপরিভাগে, উপরের তিন ভাগের দুই ভাগের মধ্যে অবস্থান করে। জরায়ুটা যত যতটুকু সাইজ হবে তার উপরের তিন ভাগের উপরের দুই ভাগের ভিতরে জরায়ুর মধ্যে প্লাসেন্টা অবস্থান নেয়। এটাকে স্বাভাবিক অবস্থান বলে। সামনেও থাকতে পারে, পিছনেও থাকতে পারে। কিন্তু যখন এই গর্ভফুল জরায়ুর নিচের অংশে, এই তিন ভাগের এক অংশ যেটা নিচে জরায়ু মুখের থেকে এক অংশ, এই নিচের অংশ তৈরি হয় এবং সেখানে অবস্থান করে, এটা কিন্তু অস্বাভাবিক অবস্থান। এটাকে আমরা বলি low lying placenta. Placenta নিচে চলে গেছে, নিচে তৈরি হয়েছে, এবং নিচে তৈরি হওয়াটা কিন্তু বিপজ্জনক সন্তানের জন্য, মায়ের জন্য। সাত মাস পর্যন্ত এটাকে আমরা বলি লো লাইং প্লাসেন্টা, এবং সাত মাসের পরে আমরা বলবো এখানে প্লাসেন্টা প্রিভিয়া। প্লাসেন্টা প্রিভিয়া হলে তাহলে কি হবে? উপরে যখন গর্ভফুল অবস্থান করে তখন কিন্তু কোনো বিপদ নাই, সন্তান আগে ভূমিষ্ঠ হবে, তারপরে গর্ভফুল বের হয়ে আসবে। কিন্তু যদি গর্ভফুলটা নিচে থাকে, জরায়ুর মুখে তৈরি হয়, জরায়ুর নিচের অংশে থাকে, তাহলে এই গর্ভফুলটা শেষের দিকে জরায়ুর মুখ খোলার সাথে সাথে এখানে গর্ভফুলটা আলগা হতে থাকে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং, একটু একটু রক্তপাত বা রক্তক্ষরণ, এমন রক্তক্ষরণও হতে পারে যে সন্তান এবং মায়ের জন্য জীবন হানিকর হতে পারে। এটা আমরা এই আগেও যেমন লো লাইং প্লাসেন্টা প্রথম সাত মাসে অল্প অল্প ব্লিডিং হতে পারে, কিন্তু শেষের তিন মাসের মধ্যে এটা বেশি মারাত্মক আকারে রক্তক্ষরণ হতে পারে। এবং বিনা কারণে রোগী শুয়ে আছে, আরামে শুয়ে আছে, রাতে ঘুমের মধ্যে দেখবে তার বিছানা ভিজে গেছে রক্ত, হঠাৎ বিনা কারণে রক্তপাত, এটাকে আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া। কোনো ব্যথা নাই, কিছু নাই, রোগীর হঠাৎ করে রক্ত যাচ্ছে, এবং এটাই হলো প্লাসেন্টা প্রিভিয়ার লক্ষণ। এবং এখানে রোগীকে কি করতে হবে, আমরা এই রোগীর লোককে আমরা এটাকে নির্ণয় করব কি করে? আজকাল এই এই উপসর্গ দিয়েও নির্ণয় করা যায়, অথবা আমরা এখন আল্ট্রাসোনোগ্রাম দিয়ে গর্ভফুলের অবস্থান সম্পর্কে জানতে পারি। গর্ভফুল কোথায় তৈরি হচ্ছে, নিচে না উপরে। গর্ভফুল যদি নিচে তৈরি হয় হয়ে থাকে এবং নিচে অবস্থান আছে, তাহলে আমরা রোগীর লোক রোগীকে আমরা সেটা জানাই দেই এবং বলে দেই যে যখন তখন রক্ত যেতে পারে, আপনাকে সাবধানে থাকতে হবে, ভারী কাজ করবেন না, স্বামীর সাথে থাকাটা বন্ধ রাখতে হবে এবং রক্ত রেডি রাখতে হবে। যখন তখন রক্ত বা ব্লিডিং গেলে আপনি শুয়ে থাকবেন এবং ডাক্তারের কাছে আসবেন, হাসপাতালে ভর্তি নিতে হবে। এবং যে হাসপাতাল যে হাসপাতালে অনেক রক্ত পাওয়া যায়, এক ব্যাগ রক্ত না, দুই তিন ব্যাগ চার ব্যাগ রক্ত পাওয়া যাবে, সেই বড় বড় হাসপাতালে তাকে চলে যেতে হবে এবং রোগীর রক্তের জন্য রোগীর লোকজনও নিয়ে আসতে হবে এবং যা যা অপারেশন লাগে যা লাগে সেই ব্যবস্থাপত্র সেই ব্যবস্থাটা নিতে হবে। অনেক সময় আমাদেরকে রুগীরা বিভিন্ন জায়গায় পিড়াপিড়ি করে, যেমন আমি যখন বাইরে কোথাও দেশের বাড়িতে সেখানে ছোট ছোট হাসপাতালে সেখানে ভর্তি হয়ে রুগী পিড়াপিড়ি করে যে এখানে অপারেশন হবে না, সেই ছোট ছোট হাসপাতালে এই রুগীকে চিকিৎসা করা সম্ভব না। এবং আজ আজ এই এখন আমি বলতে চাই যে আগে একবার দুইবার সিজার হয়েছে, সিজারিয়ান সেকশন দিয়ে বাচ্চা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সেখানে এই গর্ভফুল নিচে থাকা আরো বিপজ্জনক। আগে সিজারিয়ান সেকশন, এখন তার গর্ভফুল নিচে জরায়ুর মুখে অবস্থান করছে। তাকে অবশ্যই বড় হাসপাতালে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল অথবা বড় বড় মেডিকেল কলেজ হাসপাতালে অথবা যে হাসপাতালে আইসিইউ, সিসিইউ, এনআইসিইউর ব্যবস্থা আছে সেখানে আসতে হবে এবং যথেষ্ট রক্ত তার সংগ্রহে থাকতে হবে এবং চিকিৎসার জন্য যে রকম সামর্থ্য অর্থ দরকার সেগুলো তাকে আগে থেকে জমিয়ে সেগুলোর ব্যবস্থা করতে হবে। এই এই সম্পর্কে সচেতন তৈরি করা যে গর্ভফুল নিচে খুবই বিপদ, এই জন্য তাকে আগের থেকে সব ব্যাপারে সচেতন হয়ে তাকে সব ব্যবস্থাটা নিতে হবে। এটার জন্য আজকে আমি গর্ভফুল সম্পর্কে এই কথাগুলো বললাম।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।